এই মধুময় প্রেম ভালোবাসা বিরহে তা কতটুকু যন্ত্রণাময় তা কি হিসাবের মানদণ্ডে?
আসলে ভালোবাসা বিষয়টি কি, এটা কি কেউ নির্দিষ্ট করে বলতে পেরেছে, বুঝতে পেরেছে? না, অবশ্যই না। কেউ কি এর মাপকাঠি নির্ধারণ করতে পেরেছে? তাও বলবো না। এর ব্যাপকতা এতটাই বেশি যে মানুষ নিজেকে নিজেই নিঃশেষ করে দেয়। এর মানদণ্ড আপনি কখনোই স্থির করতে পারবেন না। আপনি ভাবতে ভাবতে হয়তো একসময় নিজেই ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু এর উত্তর, এর সীমারেখা আপনি পরিমাপ করতে পারবেন না। দেখুন, একটি মানুষ যখন প্রেম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, প্রেম তার কাছ থেকে হারিয়ে যায়, তখন সে আসলে কতটা কতটা অসহায় হয়ে যেতে পারে তা অনুমান করা আসলেই খুব কঠিন। নাকি মানুষ নিজেই স্মৃতির দৌরত্বে গা ভাসিয়ে দেয়, নিজেই বাস্তব পৃথিবীর সাথে হার মেনে নেয়? এর উত্তরও কি আমার ঠিক জানা নেই। তবে দেখুন, একটু ভাবুন। ভাবনা এইরকম যে একটি মানুষ যখন প্রেমে পড়ে, যখন কাউকে ভালোবাসে, তার আসলে কতটা স্বপ্ন বুক জুড়ে লালন করে, সেটাও কি আমরা অনুমান করতে পারি? পারি না, পারা সম্ভব নয়। কারণ দেখুন, এই বাস্তব পৃথিবীতে তার দু চোখ ছেয়ে নানা কিছু, নানা কিছু দৃশ্য, নানা কিছু সৌন্দর্য, নানা বিষয়ে তার দু চোখকে ছুঁয়ে যায়। কিন্তু এই প্রেম থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে কোনো কিছুই তার মনে লাগে না, লাগে না। নিরন্তর নিরবধি সে শুধু নিরলে নিস্তব্ধে বসে বসে ভাবে, ভাবে কি ভাবে? অতীতের কথা, অতীতের স্মৃতি, অতীতের ফেলে আসা সঙ্গিনীর কথা। হ্যাঁ, হয়তো তাই। যে ভাবনার নিরন্তর, যে ভাবনার সীমাহীন, যে ভাবনার কোনো সীমারেখা নেই, কাজেই আমরা এর পরিমাপ করবই বা কী করে? এর পরিমাপ করতে যাওয়া হয়তো বোকামি, কারণ যে মানুষটি তিলে তিলে নিজেকে জ্বলে পুড়ে শেষ করে দিচ্ছে শুধু শুধু স্মৃতির দৌরাত্ম্যে। হ্যাঁ, বাস্তব পৃথিবী থেকে সে যেন বিচ্ছিন্ন হয়ে গেছে। সে যেন শুধু মৃত্যু পর্যন্ত অপেক্ষমান এক ভাবনায়, হারানো প্রেমের বেদনায় সে যেন অস্থির, সে যেন শুধুই কল্পনা রাজ্যে বিচরণ করতে থাকে। তার ওই মানুষটির কোখে, তার ওই মানুষটিকে নিয়ে কল্পনা রাজ্যে বিচরণ করে তার বাকি জীবনটা পার করতে চায়। বাকি জীবনটা কি এভাবে পার হয় না নিঃশেষ হয়ে যায়? উত্তর আপনারাই দেবেন। উত্তরের দায়িত্ব থাকলো আপনাদের উপর। আর আমি বলবো না, ভালোবাসার সীমারেখা হয় না, ভালোবাসার কোনো নির্দিষ্ট মাপকাঠি হয় না। আপনি ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু এই উত্তর আপনি কখনোই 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 মেলাতে পারবেন না।